নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকে বুদ্ধদেবের কিছু গুরুত্বপূর্ণ বাণী আপনাদের সামনে তুলে ধরব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন B D teaching and motivation official YouTube channel. Buddha, এই বুদ্ধ শব্দের অর্থ কি জানেন? যিনি মন ও বুদ্ধির ঊর্ধ্বে উঠে পরম সত্যকে প্রাপ্ত করেছেন। যেসব মানুষরাই আধ্যাত্মিক পথের পথিক, তারাই গৌতম বৌদ্ধ নাম শোনেননি, এটি হওয়া প্রায় অসম্ভব। তারই সৃষ্টি প্রক্রিয়ার মাধ্যমে তিনি তৈরি করেছিলেন প্রত্যেকটা মানুষের আধ্যাত্মিক জাগরণের এক সুবিশাল পথ। তাই আজ আপনাদের সামনে তেমনই আধ্যাত্মিক সুন্দর জীবনের জন্য সেই গৌতম বুদ্ধেরই বিশেষ কিছু বাণী আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে, যেটা আপনার জীবনকে হয়তো কিছুটা হলেও বদলে দিতে পারে। তিনি ঠিক কোন কোন বাণীগুলো দিয়েছেন যেগুলো আমাদের জীবনকে বদলে দিতে পারে, বদলে দেওয়ার মতো পরিস্থিতি মানসিকতা তৈরি করতে পারে, চলুন একবার জেনে নেওয়া যাক। গৌতম বুদ্ধ বলেছেন, মানুষের অহংকার কোনোদিন সত্যকে গ্রহণ করতে দেয় না, তাই অহংকার করা কখনোই উচিত নয়। তিনি বলেছেন, ভালো কর্মের জন্য বিশেষ কিছু সময় আমাদের শান্ত হাসি মুখে পরিস্থিতিকে সামাল দেওয়া শেখার প্রয়োজন। অন্যের আচরণে যে কোনো দিন ভিতরের শান্তিকে নষ্ট না করে সেদিকে লক্ষ্য রাখা উচিত। জীবনে যদি আমরা ভালো জিনিস ভাবি তবে আমাদের সাথে ভালোই হবে, তেমনি খারাপ ভাবলে খারাপই বেশি হবে। তিনি বলেছেন, জীবনের নিয়ম হলো সর্বদা ভুল মানুষগুলোই আপনাকে সঠিক শিক্ষা দেবে, যেটা আপনাকে গ্রহণ করতে হবে। নিজের মনকে যে কোনো পরিস্থিতিতে শান্ত রাখতে শেখা উচিত। মানুষের অহংকার কোনোদিন সত্যকে গ্রহণ করতে দেয় না, তাই কখনোই অহংকার করবেন না। সকল পরিস্থিতিতে আমরা ক্ষমতাবান না হয়েও সাহসী হয়ে নিজের কর্ম সম্পূর্ণ করতে পারি। জীবনে সব কিছু নির্দিষ্ট সময় আছে, তাই ধৈর্য ধরার দরকার। কৃতজ্ঞ হওয়া জীবনের প্রতি অবশ্যই প্রয়োজন। মানুষের কোনো পরিস্থিতিই ভাগ্যর জোরে পরিবর্তন হয় না, একমাত্র পরিবর্তন সম্ভব আমাদের কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে। তিনি বলেছেন, জীবনে যে তোমাকে বিশ্বাস করে তাকে মিথ্যা বলো না, যে মিথ্যা বলে তাকে বিশ্বাস করো না। আমাদের জীবনে লক্ষ্য হওয়া উচিত প্রত্যেকটা মানুষকে সমানভাবে সাহায্য করা, বিনা তার কাছে পরিবর্তে কিছু আশা করাই। তুমি যদি অন্যের জীবনে আসার প্রদীপ জ্বালাও, তবে সেই আলোই তোমার চলার পথকে দীপ্ত করবে।
কাউকে সত্য বলে কষ্ট দাও, কিন্তু মিথ্যা সান্ত্বনা দিও না। তিনি বলেছেন, যেখানে সমস্ত প্রত্যাশা শেষ, সেখানেই জীবনের শান্তি শুরু। যখন জীবনে কিছু শেষ হয়নি, তখনই নতুন কিছু আবার উদ্ভাবনও হয়। হাজারটি সুন্দর মুখের চেয়ে একটি দয়ালু মন বেশি সুন্দর। যদি কারো কাছে সম্পূর্ণ পরিবার থাকে, ভোজনের জন্য পর্যাপ্ত খাদ্য ও বাসস্থান থাকে, তবে সেই মানুষ কখনোই গরিব হতে পারে না। নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করতে নেই, কারণ সূর্য ও চন্দ্র তার নিজস্ব সঠিক সময় জগৎকে আলোক প্রদান করে দেয়। পৃথিবীতে কোনো বিষ নেই যা কোনো পজিটিভ মানুষকে ক্ষতি করে, ও এমন কোনো অমৃত নেই যা কোনো নেগেটিভ মানুষকে সুস্থ করে দেয়। জীবন কোনো ভালো মানুষকে ঠকানো মনে হীরের খনিতে পাথর কুড়িয়ে ফিরে আসা। তিনি বলেছেন, জীবনে পাওয়া কষ্টগুলোই আমাদের শ্রেষ্ঠ উপহার, যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আমাদের অহংকারের সাথে করা সঠিক কাজের চেয়ে বিনম্রতার সাথে ভুল করা অনেক ভালো। হাজারটি যুদ্ধ জেতার চেয়ে নিজের মনকে জেতা অনেক ভালো। এক মুহূর্তে একটি দিন পাল্টে যেতে পারে, একদিনে একটি জীবন পাল্টে যেতে পারে, একটি জীবন বিশ্ব পাল্টে দিতে পারে। তিনি বলেছেন, জীবনে অন্যের সমাপ্ত করা কর্মকে দেখে লাভ নেই, দেখো কি বাকি আছে তাকে সম্পূর্ণ করো। মানুষের সবচেয়ে বড় ভুল ধারণা হলো তার কাছে এখনো অনেক সময় বাকি আছে। মানুষের মুখের কথা অনেকটাই ধারালো ছুরির মতো, যেটা মানুষকে বাইরে থেকে কম, ভিতর থেকে ক্ষতবিক্ষত করে দেয়। মানুষ বড়ই বোকা, কারণ সে নিজের রাগ ও অহংকারের বিষ পান করে অন্যের মৃত্যুর কামনা করে। আপনি যদি ভুল করার পর মানুষের দিক পরিবর্তন না করেন, তবে সে সেখানেই যাচ্ছে যেখানে শুরু করেছিল। তাই তোমার ক্রোধের জন্য তোমাকে শাস্তি দেওয়া হবে না, কারণ তোমার ক্রোধই তোমায় শাস্তি দেবে। যা শুরু হয়েছে তার শেষও আছে। ভয়ের কোনো কারণ নেই। যে কোনো পরিস্থিতিতে নিজের ভিতরে শান্তি স্থাপন করার চেষ্টা করো, দেখো সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে। তুমি যদি আধ্যাত্মিক যাত্রাপথে তোমাকে সমর্থন করার মতো কেউ না থাকে, তবে নিজের পথ নিজেই ঠিক করো। তিনি বলেছিলেন, শান্তি তার কাছে বিরাজমান যে খুবই অল্পে সন্তুষ্ট হয়ে যায়। তিনি বলেছিলেন, মানুষের অবাধ্য মনের মতো অস্থির জিনিস যেমন কিছু নেই, তেমনি স্থির মনের মতো শান্ত জিনিসও পৃথিবীতে নেই।
উপায় পথ আকাশের দিকে নেই, উপায়ের পথ আছে আমাদের হৃদয়ে। তিনি বলেছিলেন, অবশ্যই অতীত যতই কঠিন হোক না কেন, প্রতিদিনই এক নতুন সম্ভাবনার শুরু হয়। তিনি বলেছিলেন, অন্যের ভরসায় না বসে থেকে নিজেই নিজের আলোর সন্ধান করা উচিত। কোনো কাজ অন্যের কথা শুনে বিনা নিজের বিবেচনায় করা উচিত না। তিনি বলেছিলেন, আমরা যদি একটি ছোট্ট ফুলের আদি ও অন্তের অলৌকিক ঘটনা বুঝতে পারতাম, তবে আমাদের পুরো জীবনটাই হয়তো বদলে যেত। যদি আজকের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ।